হ্যালো গাইস, তো আমরা এসে পড়েছি আগরতলা স্টেশনে। তো আমরা তো যাচ্ছি প্রয়াগরাজে, তার জন্য গেছিলাম স্টেশনে। এই যে বলতে না বলতে ট্রেনও এসে গেল। মানে ঠিক ঠিক একদম সেম টাইমে এসছে, আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো ওই যে বাবাও রয়েছে এখানে, আমিও রয়েছি, মানে দিদিও রয়েছে। এখন দাদা চলে গেছে ভ্রমণ করতে স্টেশন, ঠিক আছে? আমরা চেক করতে আমাদের সিট নাম্বার কোনটা। তখন অনেক বাজে গন্ধ করছে, তার জন্য নাক ধরেছিলাম। তখন আমি কটা ভিডিও টিডিও করে নিলাম। তো এখন মা কেউ কোটা করে দিলাম, কারণ মা বলছে একটু করে দাও, তার জন্য আমি একটু করে দিলাম। মা বলছিল সবটা ভিডিও করতে, তার জন্য করে দিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে দেখো, তো এখানে মা নিয়ে নিচ্ছে বলটা। এই যে এই যে আমরা উঠে যাচ্ছি ট্রেনে আমাদের। তো এখন আমি উঠে যাচ্ছি, আর তারও লাগছে, সব নিয়ে নিচ্ছে। আর এই দিদিও উঠে গেল, এখন মা উঠে যাবে, কারণ মার ভিডিও করা আছে তো তার জন্য। এখন আমিও বসে গেলাম সিট নাম্বার পেয়ে, এখন বসে গেলাম।
আমরা এখন তো উঠে গেলাম। তো এখানে দিদি সব মানে সব ব্যাগ একবারে ঢুকিয়ে নেওয়া হচ্ছে। মানে আমি এখানে বসে রয়েছি, কারণ রেল কোন সময় ছাড়বে আর আমি কোন সময় রেলে গিয়ে ঠিক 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 করবো। বাবা রয়েছে, কিন্তু ট্রেনটা একবার ফাঁকা অ্যাকচুয়ালি। মুড়ি টুড়ি চানাচুর আসছে। এই যে মা আর আমি দাদা বাবা সবাই রয়েছে, জল টল মুড়ি চানাচুর এমনি রয়েছে। আর এই যে দেখো মা আবার ভিডিও করছে, ব্লগিং। আমি এসে বললাম তো ওকে ওদের এতটুকু দিয়েছিল। ভালো তো আমাদের পাশে থেকো সবসময়। Bye bye.